মিসচকলেট, যার ইনকাম 1.5 লক্ষ টাকা। এখন ফেসবুকে, টিকটকে সবাই ব্লগ ভিডিওতে এটাই আপলোড দিচ্ছে যে তার ইনকাম 1.5 লক্ষ টাকা, সেটা নাকি সে টিকটক ভিডিও করে, নাচ গান করে তারপরে ইনকাম করছে। কিন্তু যারা জানেন না তাদের জানার জন্য বলতেছি, টিকটক করে কখনো ইনকাম করা যায় না, টিকটক থেকে কখনো আর্ন করা যায় না। এটা ফেসবুকের পেজ না বা ইউটিউব না যে এটা থেকে আর্ন করা যায়। টিকটকাররা আর্ন করে হচ্ছে প্রমোশনাল ভিডিওর মাধ্যমে। প্রমোশনাল ভিডিও হচ্ছে সেটা যেটা হচ্ছে ফেসবুকে যে ব্যবসায়িক পেজগুলো আছে, যেমন জামা কাপড় বলেন, কসমেটিক বলেন বা বিভিন্ন জিনিস বিক্রি করে যে পেজগুলো আছে, তারা কি করে, মানে পপুলারিটি যাদের বেশি, টিকটকে ভিউ বেশি, লাইক বেশি, তাদেরকে এনে তাদের জামা কাপড় বা কসমেটিক এগুলো ইউজ করে তাদের ছবি তুলে এগুলা মানে ছাড়ে, এগুলা দেখে মানুষরা কিনে। আর এখান থেকে ব্যবসায়িক যারা করে, ব্যবসায়িক পেজগুলো আছে, তারা সেখান থেকে আর্ন করে, সেই আর্ন থেকে কিছু টাকা আবার ওই টিকটকারদের দেয়, আর সেখান থেকে একটু একটু করে 1.5 লক্ষ টাকা হয়। তো আপনারা যারা না বুঝে বুঝে বলতেছেন টিকটকের মাধ্যমে টিকটক থেকে আর্ন করে সে মানে ইনকাম করেছে 1.5 লক্ষ টাকা, এটা হচ্ছে ভুল। আর হ্যাঁ, একদিকে আপনাদের কথাও সঠিক, সে নাচ গান করে 1.5 লক্ষ টাকা ইনকাম করে। তো এই নাচ গানগুলাতে ভিউ বাড়ায় কে? আপনারাই। আপনারাই তাদের ভিউ বাড়ান, আপনারাই তাদের পপুলারিটি বাড়ান, আপনারা তাদের সাত আসমানের উপরে নিয়ে যান। তারপরে কি বলেন, তারা নাচ গান করে, এই করে সেই করে। আরে ওদের নাচ গানগুলো দেখে কে? আপনারাই। আপনারাই বলবেন, আবার আপনারাই গিবত গাবেন। What's wrong with you guys? মানুষকে নিয়ে পড়ে না থেকে নিজেকে নিয়ে ভাবুন, নিজে নিজে 1.5 লাখ টাকা ইনকাম করুন। আমি মিস চকলেটের পক্ষেও না, আর তার সাধু সন্ন্যাসী বয়ফ্রেন্ডের পক্ষেও না, কারণ দুইটাই একই রকম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।